হয়ে গিয়েছি। আশা করতেছি যে যেখানে আছেন না কেন অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের লাইভটিতে আসলে যারা অ্যাটেন্ড হতে চাচ্ছেন তারা খুব দ্রুত জয়েন হয়ে যাবেন এবং লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন এবং আশা করতেছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের লাইভে আসলে আমি মূলত কি বিষয় নিয়ে আলোচনা করব, প্রত্যেকটি ক্যাপশন অবশ্যই দেয়া রয়েছে। সবাই অ্যাটেন্ড হলে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে বিস্তারিত আলোচনা শুরু করব এবং আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের সাথে লাইভে জয়েন হবার এবং অনেক বেশি ভালো লাগা কাজ করে আপনাদের সাথে যখন অনেক বেশি কমেন্টস পড়ে এবং আপনারা অনেক বেশি অ্যাক্টিভ থাকেন এবং আমাকে অনেক বেশি ভালোবাসা দেন, ঠিক তখনই অনেক বেশি ভালো লাগা কাজ করে। উম তো আপনারা অবশ্যই অবশ্যই খুব দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যাবেন। আমার আমার লাইটিং সিস্টেমটা একটু খারাপ, যার কারণে হচ্ছে আমার ফেসটা তেমন একটা বেশি ক্লিয়ার কাট হচ্ছে না। এবং আপনারা যারা চরিত্র নিয়ে অনেক বেশি টেনশন করেন এবং মনে রাখবেন যে আপনার চরিত্র যত বেশি সুন্দর হবে আপনার ব্যক্তিগত জীবন তার থেকেও বেশি সুন্দর হবে, কারণ আপনি মানসিকভাবে শান্তিতে থাকবেন। যদি আপনার চরিত্র খারাপ হয় সেক্ষেত্রে আপনি কিন্তু কখনোই মানসিকভাবে শান্তিতে থাকতে পারবেন না। সবসময় উচখুচ উচখুচ একটি ভাব তৈরি হবে এবং প্রতিনিয়ত আপনার সংসারে অনেক বেশি ঝামেলা তৈরি হবে, সবার সাথে আপনার অনেক বেশি ঝামেলা তৈরি হবে। তো এই বিষয়টা আসলে কখনোই উচিত না। আমাদের সবসময় চারিত্রিক দিক থেকে সবসময় ভালো থাকা উচিত এবং এর জন্য আমরা কখনোই কিন্তু কখনো কোথাও আটকে যাব না। সবসময় সব জায়গা থেকে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এবং আপনারা যারা অনেক বেশি আসলে টেনশন ফিল করেন তারা কিন্তু এই দিক থেকে অনেক বেশি টেনশন ফ্রি থাকবেন। আপনার পাশের মানুষটা অনেক বেশি টেনশন ফ্রি থাকবে। আপনি নিজেও এই বিষয়টা নিয়ে সবসময় ভরসা পাবেন নিজের উপর এবং আপনার পাশের মানুষটা তার থেকেও বেশি ভরসা পাবে, যার ফলে আপনাকে এই বিষয়টা নিয়ে কখনোই আপনাকে সন্দেহ কিংবা কোনো কথা কখনোই বলবে না। তো এছাড়া আসলে আপনারা যদি আর কি এই বিষয়টাতে কখনো আপনাদের প্রবলেম থাকে, যদি কানক্ষরে কখনো আপনার এই বিষয়টা কেউ ধরতে পারে, সেক্ষেত্রে আপনি কখনো সুখী হতে পারবেন না, আপনার পাশের মানুষটাও কখনো সুখী হতে পারবে না। তবে চরিত্রটা কিন্তু আমাদের সব থেকে বেশি মূল্য মূল্যবান জিনিস। যারা আমরা মুসলিম রয়েছি কিংবা যে যেই ধর্মেরই থাকি না কেন, আমরা কিন্তু প্রতিনিয়ত সবসময় আল্লাহ বিল্লাহ করতে পারি না, কিংবা আমরা সবসময় সৃষ্টিকর্তার যে দিক নির্দেশনা সেভাবে আমরা আসলে আমাদের বাস্তব জীবনে চলতে পারি না। তো সেজন্য আমাদের চারিত্রিক দিক থেকে যদি ভালো থাকে, সেক্ষেত্রে আমরা সবসময় আসলে উপরওয়ালা আমাদেরকে ভালোবাসবে, বরকত দিবে। Mahi Rahman ma'am, hi, hello, কেমন আছেন? তো সেই বিষয়টা আমাদের সবার আসলে খেয়াল রাখতে হবে, আমরা যেন ma'am like done, thank you so much. ইনশাল্লাহ আপনার চ্যানেলেও ইনশাল্লাহ আমি যাব। আপনারা আমাকে সেই সাপোর্টটা দিয়ে যেহেতু সামনে নিয়ে এসেছেন, আমি ইনশাল্লাহ যাব। তো সেই বিষয়টি আসলে আলোচনা করছিলাম যে আপনারা যখন নিজের লাইফটিকে ভালোভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন, ঠিক তখনই অন্য কেউ এসে আপনার লাইফটিকে সুন্দরভাবে সাজানো গোছানো পেয়ে তার ভালো লাগবে। যদি আপনি নিজের লাইফটাকে অগোছালো করে রাখেন, তাহলে কেউ আপনার লাইফের মধ্যে হাত দিতে আসবে না, আপনার লাইফে কেউ আসবে না।
কারণ আপনি নিজেই অগোছালো, অন্য কেউ এসে আপনাকে কিভাবে হেল্প করবে বলেন? তো এই বিষয়টা আসলে সবাই মাথায় রাখবেন এবং আপনাদের চরিত্র যেন সবসময় ফুলের মতো পবিত্র হয় সেদিকটাও খেয়াল রাখবেন। কারণ আমাদের চরিত্রটা আমাদের জীবনের সাথে এতটা এতটা বেশি জর্জরিত রয়েছে যে আসলে চরিত্রের উপর নির্ভর করে আমাদের সামনে এগিয়ে যেতে হয় এবং আমাদের পরবর্তী যে ধাপগুলো হয় সেগুলো আসলে সবসময় কন্টিনিউ করতে হয়। কারণ আমাদের চরিত্রের উপরে কোনো দাগ পড়লে আমরা কখনোই সামনে যেতে পারি না, কিংবা এত এত বেশি ডিপ্রেশন, এত এত বেশি প্রবলেম তৈরি হয় আমাদের সামাজিকভাবে কিংবা আমাদের পরবর্তী জীবনে, সেটা আসলে কখনোই বলার মতো না। তো সেই দিকটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে এবং আপনার ব্যক্তিগত জীবনে যদি আপনি সুখী হতে চান কিংবা ভালো থাকতে চান, সেক্ষেত্রে আপনার চরিত্রটাকে সুন্দর রাখতে হবে এবং ভালো রাখতে হবে। এবং যারা সামনে অনেক বেশি এগিয়ে যেতে চাচ্ছেন এবং নতুন রয়েছেন তারা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে আরও বেশি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার এবং আপনারা অনেক বেশি ভালোবাসা দিবেন আমাকে, সবসময় চেষ্টা করবেন আমাকে ভালোবেসে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার। আমিও সবসময় আপনাদের পাশে থাকবো। যারা আসলে আমাকে অনেক বেশি পাশে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন এবং যারা চাচ্ছেন যে আপনাদের একটু হেল্পের মাধ্যমে, আমার একটু হেল্পের মাধ্যমে যদি আপনারা সামনে এগিয়ে যেতে পারেন তাহলে তো কোনো সমস্যাই নেই। তো এছাড়াও যারা আসলে পার্সোনাল জীবনে অনেক বেশি ডিপ্রেশনে রয়েছেন তারা কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন, যেটি একদমই আপনার পরিচয় সবসময় গোপন থাকবে। আমি আমি সবসময় আপনাদের সেই বিষয়টি নিয়ে ভিডিও করার চেষ্টা করব। ভিডিও করার পরপরই সকলে যে মতামতগুলি আপনাদেরকে দিবে সেই মতামতটি আপনি দেখে সেখান থেকে কিন্তু আপনি কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আমি বলছি না যে হ্যাঁ আমাকে বলেন, আমাকে বলার কোনো প্রয়োজন নেই। আমার মাধ্যমে সারা দুনিয়া জানবে এবং সেটার মাধ্যমে আপনি নিজে জেনে যাবেন যে আসলে সারা দুনিয়ার মানুষ কি চায়, আপনি ঠিক সেইভাবে ডিসিশন নিতে পারবেন। আপনার প্রিভিয়াস লাইফ থেকে সবসময় অভিজ্ঞতা নেবেন এবং অন্যের লাইফ থেকে সবসময় শিক্ষা নেবেন। বলেন তা কেন? যদি আপনি আপনার লাইফ থেকে শিক্ষা নিতে পারেন সেক্ষেত্রে অন্যের লাইফ থেকে আপনার শিক্ষা নিলে আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। কারণ অন্যের ভুলটা আমরা যে সুন্দরভাবে ধরতে পারি, আমরা কিন্তু নিজের ভুলটা সেভাবে ধরতে পারি না। আমাদের ভুল ধরার মাধ্যমেও যে আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, সেটা আসলে আমরা অনেকেই বুঝি না। আমরা যারা বুঝি না, নিজেদের ভুল ধরতে পারি না, তাদের উচিত অন্যের ভুলটা যেহেতু আমরা সহজেই ধরতে পারি, সেই ভুল থেকে কিছু না কিছু শেখার বা শিক্ষা নেয়ার। তো এই কাজটা আমরা আসলে অনেকেই করি না। যারা করি না তাদেরকে আসলে বলবো যে আপনারা সবাই আসলে এটা একটু চেষ্টা করবেন যেন অন্যের জীবন থেকে কিছু শিক্ষা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি এবং ভালো কিছু করতে পারি। কারণ ভালো কিছু করার জন্য আমাদের যে কাজটা করা প্রয়োজন, আমাদের নিজের জীবন থেকে অভিজ্ঞতা, অন্যের জীবন থেকে শিক্ষা, দুইটাই আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা যারা আসলে অনেক বেশি চেষ্টা করতেছি নিজেরা কিছু করার, নিজের পায়ে দাঁড়ানোর এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য, তাদের কিন্তু অনেক অনেক বেশি সাপোর্ট প্রয়োজন অন্যের জীবন থেকে।
আমার কি আছে, আপনার কি নাই, সেটা দেখে আসলেই কোনো লাভ নাই। হ্যাঁ, এটা সত্যি। কারণ আমি এরকম একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম এবং আমি প্রতিনিয়ত চেষ্টা করি শিক্ষণীয় ভিডিওগুলো দেওয়ার এবং আমি সবসময় রান্না টাইপের ভিডিও দিই। এই দুই টাইপের ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করি। আমার আপনাদের অবশ্যই কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না এবং ভিডিওগুলো মাঝে মাঝে একটু শেয়ার করে দেবেন। আমিও আপনাদের বাড়িতে যাব এবং আপনাদেরকেও আমি একটু আপনাদের ভিডিওগুলোকেও শেয়ার করে দেব। তো আশা করছি যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট কোন লাইভে। খোদা হাফেজ।